নমস্কার, আমি শিল্পা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেল shilpa.prabir আরও একটি নতুন ভ্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। ঘরের সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে, আর আজকে একটু তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নিয়েছি। আসলে ছোট্ট বাবাটাকে নিয়ে আজ যাব হচ্ছে ডাক্তারখানায়, তো তার জন্যই সমস্ত কাজ ঝটাপট করে সেরে নিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে জলখাবারটা বসাতে। অবশ্য ঘুগনির মটনটা একটু আগে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি, তারপর রেডি হয়ে এসেছি রান্নাঘরে। আর মটরশুঁটিটা সেদ্ধর সময় একটুখানি আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, তার সাথে একটুখানি খাবার সোডা দিয়েছিলাম, তাতে করে খুব সুন্দর সেদ্ধ হয়। আর দিয়ে আমরা চাটা খেয়ে নিয়েছিলাম, তারপর আবারও চলে এসেছি রান্নাঘরে। এবার বাদবাকি কাজটা আর কি সেরে নেব। চলুন, চাটাও হয়ে গেছে আর খুব সুন্দর করে ছেঁকে নিয়েছি। আর কর্তামশাই ওদিকে অপেক্ষা করছে, তাহলে আগে চাটা খেয়ে আসি, কেমন? আগেই বললাম একটুখানি প্রিপারেশান করে রেখেছিলাম, আর ময়দাটাও মাখা হয়ে গেছে। এখন মটরশুঁটিটাকে একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। আর এইদিকে এখন একটু ঘুগনিটা বসিয়ে দিচ্ছি। এই যে তেলেতে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে রসুন আর টমেটোটা বেটে নিয়েছিলাম। আসলে আজকে আদা শেষ হয়ে গেছে, তাই আদার গুঁড়ো ব্যবহার করছি, তবে টেস্টটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। আমি প্রথমে একটু ভাবছিলাম যে আদা গুঁড়োটা দিলে কেমন লাগবে, তবে ভালোই লেগেছে। যাই হোক, এবার জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
আর আমাদের বাড়িতে সবাই একটুখানি ঘুগনিটা একটু বেশিই সিদ্ধ করা পছন্দ করে, মানে একটুও দানা দানা থেকে গেলে খুব একটা কেউ পছন্দ করে না। ঘুগনিটা বেশ গলে গেলে ওটাই পছন্দ করে, তাই জন্য আমি একটু খাবার সোডাটা দিয়ে দিই যাতে করে খুব সুন্দরভাবে গলে যায়। আর আলুটাকেও এখানে খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি আর পরিমাণ মতো নুন দিয়ে এটা ফুটতে থাকুক, এর দিকে আর তাকাতে হবে না। চলুন বাদবাকি কাজটা সেরে ফেলি। এখানে একটুখানি মটরশুঁটির কচুরি বানাচ্ছি। তেলেতে একটুখানি হিং ফোড়ন দিয়ে তাতে মটরশুঁটির পেস্টটা দিয়ে দিলাম। তাতে দিয়েছিলাম একটু কাঁচা লঙ্কা আর আদার গুঁড়ো, যেহেতু বললাম গোটা আদা নেই তাই আদার গুঁড়োই দিয়েছি, খুব ভালোই হয়েছে। আর এখন একটু দিয়ে দিচ্ছি নুন আর সামান্য একটু চিনি, এতে করে এর স্বাদটা কিন্তু ভীষণ সুন্দর হয়। তারপর খুব ভালো করে এখন শুকিয়ে নেব, জলটা শুকিয়ে গেছে, এটাই পুর হিসেবে ব্যবহার করব। এখন একটু গরম আছে, একটু ঠান্ডা হয়ে যাক। এখানে লেচির মধ্যে এবার এই যে মটরশুঁটির পুরটা দিয়ে দিলাম। তবে এটা শীতকালে বেশি ভালো লাগে। আসলে এখনও দেখছি মটরশুঁটি পাওয়া যাচ্ছে, তাই আরও একবার বানিয়েই ফেললাম। শর্ট ভিডিওতে অবশ্যই কিন্তু আপনাদের সঙ্গে অনেক আগে আমি শেয়ার করেছি, যারা দেখেছেন তো জানবেন। এখানে দেখুন সমস্ত লেচিগুলোতে পুর ভরে দিয়েছি। এখন খুব হালকা হাতে বেলে তেলেতে ভেজে নেব। খুব আলতোভাবে বেলেছি বলে দেখুন তো একটু পুর বেরোয়নি। আর খুব সুন্দর করে এবার তেলেতে ভেজে নেব। আর সবথেকে চ্যালেঞ্জের বিষয় এটাই যাতে লুচিগুলো ফুলকো ফুলকো হয়। আর দেখুন তো মটরশুঁটির কচুরিটা কত সুন্দর ফুলেছে আর দেখতেও কিন্তু বেশ লাগছে। আর খেতে তো হয়েইছিল, অবশ্য নিজের রান্নার প্রশংসা নিজে কী করে করি। আপনারা যদি এইভাবে বানিয়ে দেখেন তাহলে তো অবশ্যই বুঝবেন অপূর্ব টেস্ট লাগে। এখানে এই যে কয়েকটা ভেজেও নিয়েছি, প্রত্যেকটা কচুরি কিন্তু বেশ ফুলেছে। আর সাথে নিয়ে নিয়েছি ঘুগনি। ওদিকে কর্তামশাই অপেক্ষা করছে, তাহলে চলুন তাকে খাবারটা দিয়ে আসি। খাওয়া দাওয়া শেষ করে নিজেরা রেডি হয়ে এবার বেরিয়ে পড়বো ডাক্তারখানার উদ্দেশ্যে। তাহলে চলুন ওখানে গিয়ে কথা হবে। চলেও এসেছি ডাক্তারখানায়, তবে এখানে তো একটুখানি সময় লাগবে। আসলে সমস্যাটা হলো ছোট্ট বাবাটার সর্দি কাশিটা ভীষণ পরিমাণে বেড়ে গেছে, কিছুতেই কমছে না। তার জন্যে আরও একবার ডাক্তারখানায় এসেছি, এটা নিয়ে দুবার হয়ে গেল। যে সমস্ত ওষুধগুলোর চলছিল সমস্ত ওষুধটাই দেখলাম উনি চেঞ্জ করে দিয়েছে, নতুন করে ওষুধ দিয়েছে আর 5 দিন মতন আমাদের দেখতে বলেছে। আশা করছি তার মধ্যেই কমে যাবে। ডাক্তার দেখিয়ে আস্তে আস্তে বেশ খানিকটা সময় লেগে গেছে, তবে সমস্ত কাজটা সেরে যাওয়ায় অতটা হুড়োতাড়া আর আমার হয়নি। সোজা তারপর স্নান করে নিয়েছি। আর এখন এবার পুজোটাও কমপ্লিট করে নেব, তারপর তো রান্নাবান্না আছে দুপুরের। আর ওদিকে কর্তামশাই আমার ছোট্ট বাবাটিকে দেখছে, তারপর আমার বোনও আছে, বেশ সাথে সাথে সাহায্য করে দিচ্ছে, ওই জন্য সমস্তটা ভীষণ ভালোভাবে আর কি ব্যালেন্স হয়ে গেছে।
এবার তো পুজোয় বসতে হবে, তার আগে কয়েকটা ফুল তুলে নিয়ে আসি চলুন। এখানে এসে দেখলাম এই যে সাদা টগর গাছটাতে একটা ফুল ফুটেছে, আসলে গরমের আমেজ পড়ে গেছে তো বেশ ফুল ফুটছে। আর এখানে দেখলাম জোড়া দুটো এই যে জবা ফুল হয়েছে, খুব ভালো লেগেছে। চলুন ফুলগুলো তুলে নিই। আমি ফুল তুলতে এসেছি, আমার পিছু পিছু আমার ছোট্ট বাবাটাও চলে এসেছে। তবে ওর মুখের দিকে একদম তাকানো যাচ্ছে না, শরীরটা অসুস্থ বলে চোখ মুখের কী অবস্থা, চোখগুলো ঢুকে গেছে, খুবই খারাপ লাগছে। আশা করছি কয়েকদিনের মধ্যে একদম সুস্থ হয়ে যাবে।
দাঁত মাজছো? দাঁত মাজো, হ্যাঁ, দাঁতটা মেজে নাও ভালো করে, ভালো করে মেজে, বুড়ো দাদু দাঁত মেজে নাও।
কর্তামশাই আমার ছোট্ট বাবাটাকে স্নান করিয়ে দিচ্ছে, দুজনে হাতে হাতে আর কি করে নিচ্ছে, এতে করে কাজটা তাড়াতাড়িও হয় আর একজনের ওপর কিন্তু প্রেশারও পড়ে না। ওদিকে আমি পুজো দিয়ে সোজা রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে কিছুটা রান্না বান্না আমার হয়ে গেছে, এখন শুধু ডিমের অমলেটটা করে নিলেই তারপর ওদের খেতে দিয়ে দিতে পারবো। তো আজকের রেসিপি সেরকম কিছু নয়, দুপুরে খুব সিম্পলি আলু ভাতে ভাত করেছি, তার সাথে ডাল, আর কালকের একটু বিট ছিল তো বিটটাকে কুড়ে বিটটা ভেজেছি, আর সাথে ডিমের অমলেট। আরও একটা কথা হলো, সকালের দিকে যদি কোথাও বেরোতে হয় এসে আমি একটুখানি সিম্পল রান্না করতে ভীষণ পছন্দ করি। আসলে তাড়াহুড়ো করে হালকা রান্না করাটাই ভালো, খুব একটা হিজিবিজি রান্না করতে আমার পছন্দ হয় না। আর কম সময়ে যে রান্নাটা হয়ে যায় আমার সেটাই বেশ ভালো লাগে। এখানে এখন দুপুরে খাবার দাবারটা বেড়ে নিচ্ছি, গরম গরম ভাত, তার সাথে বিট ভাজা, তার সাথে একটুখানি কালো জিরে, রসুন, একটুখানি কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আলু ভাতেটা মেখেছি, এটাও কিন্তু বেশ ভালো লাগে। সাথে ডিমের অমলেট আর ডাল, ব্যাস এই তো হচ্ছে আজকে দুপুরের আয়োজন। চলুন ওদিকে সবাই অপেক্ষা করছে, ওদেরও খেতে দিয়ে দেবো, সাথে নিজেও খেয়ে নেব। এখন কিন্তু বিকেলের সময় ছোট্ট বাবাটাকে রেডি করিয়ে নিয়ে যাচ্ছি একটুখানি মাঠে। মাঠে কিছুটা সময় কাটিয়ে তারপর যাব মায়ের বাড়িতে। আর আমার বোন তো এরকম মজা করতে ভীষণ পছন্দ করে। তাহলে চলুন সোজা চলে এসেছি মাঠেতে। কিছুক্ষণ ছোট্ট বাবাটা খেলুক, আর ও যে এরকম কাণ্ড করবে আমি কিন্তু ভাবতেই পারিনি। ওদিকে এত বল নিয়ে সমস্ত ছেলেরা খেলছে, তাদের পিছনে দৌড় লাগিয়েছে। দেখুন শুধু একবার মজাটা, দেখেছেন কি কাণ্ড বলুন তো। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ছোট্ট বাবাটা খেলছে খেলুক, কিছুক্ষণ পর আবার বাড়ি চলে যাব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। যারা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তাহলে আজ আসি, আবারও দেখা হবে।